আমাদের সুখ দুঃখ ইত্যাদির সাথে আমাদের ইবাদতের কোনো সম্পর্ক নেই। কি সুখ দুঃখের সাথে আমাদের ইবাদতের কোনো সম্পর্ক নাই। আপনার স্ত্রী যখন অসুস্থ থাকে তখন এটা তার দুঃখের টাইম, অসুস্থতার টাইমও তিনি আপনার স্ত্রী। যিনি তিনি যখন সুস্থ থাকেন তখনও তিনি আপনার স্ত্রী। যখন অসুস্থ থাকে তখন কি ঘর থেকে বের করে দেন? আর আপনি যখন অসুস্থ হয়ে পড়েন আপনার স্ত্রী কি বলে যে অসুস্থ হাজবেন্ড আমার প্রয়োজন নাই, তুমি চলে যাও, বলে? বোঝা যায় দুর্দিনেও আপনারা হাজবেন্ড ওয়াইফ, সুদিনেও আপনারা হাজবেন্ড ওয়াইফ। সুতরাং সুখ দুঃখের সাথে মানবতার ইবাদত, আল্লাহর ইবাদত কি নয় সম্পর্ক, ইবাদতের কোনো সম্পর্ক নেই। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, যারা শুধু সুখের সময় আল্লাহর ইবাদত করে, তারা শুধু সুখের সময় আল্লাহর ইবাদত করে, দুঃখের সময় ইবাদত করে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কি, ওয়া মিনান নাসি মান ইয়া'বুদুল্লাহা আলা হারফ আলা হারফ আলা হারফ ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আমরা তো মনে করি যে একটু সুখে থাকলে ভালো করে ইবাদত বন্দেগী করতে পারবো, বলি না? আচ্ছা আপনি বলেন তো, মানুষ বিপদে পড়লে আশ্রয় বেশি চায় না সুখে থাকলে আশ্রয় চায় বেশি? হ্যাঁ, কি বোঝেন না কথা? তো জবাব দেন না কেন? বিপদে পড়লে বেশি আশ্রয় চায়, কিন্তু আমাদের দেশে কিছু বেয়াক্কেল ইমানদার আছে, তো একটু সুখ শান্তিতে থাকলে বেশি করে ইবাদত বন্দি করতে পারবো, বলে না? অথচ দেখেন সুখ শান্তিতে থাকলে তার বেড়ানোর কোনো অভাব নাই, ভ্রমণের কোনো অভাব নাই। আজকে শ্বশুর বাড়ি, কালকে মামুর বাড়ি, পরশু দিন বিয়ার বাড়ি, এরপর দিন বন্ধুর বাড়ি, কোনো তার কোনো অভাব নাই কর্মসূচি। আর যখন হসপিটালের বেডে পড়ে থাকে তখন এই সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আর কেউ খবরও নেয় নেয় নেয়। এই জন্য তাদের এই সমস্ত চিত্রের কথা, চরিত্রের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরে সূরা হজের এগারো নম্বর আয়াতে বলেন, কতক মানুষ আছে এমন যারা আল্লাহর ইবাদত করে প্রান্তিকভাবে। প্রান্তিকভাবে বুঝেন মানে একতরফা, তরফা ভাবে, একতরফা ইবাদত করে। ও কেমন? কয় যদি কল্যাণ হয় তাহলে ভালো থাকে, তখন ইবাদত করে, তখন আল্লাহকে ডাকে। আর যখন অসুবিধায় পড়ে তখন আল্লাহর ইবাদত থেকে সরে যায়। আছে না নাই? আছে।
যেমন মনে করেন আপনার বাবা অসুস্থ অথবা আপনার ওয়াইফ অসুস্থ, হসপিটালে গেছেন, কখন আপনি ডাক্তার দেখাবেন, প্রেসক্রিপশন করাবেন, টেস্ট করাবেন, এগুলো নিয়ে আপনি ব্যস্ত থাকেন। কখন আজান হয়, কখন মসজিদে একামত হচ্ছে, জামাত হচ্ছে, আপনার কোনো খবর নেই। কি বাস্তব না ব্যাপারটা? বাস্তব না? আল্লাহ তাআলা তাদের চরিত্রের কথাই বলতেছে। কিছু মানুষ আছে তারা আল্লাহর ইবাদত করে কি প্রান্তিক ভাবে, অর্থাৎ যখন ভালো থাকে তখন ইবাদত করে যতটুকু সম্ভব করে, আর যখন অসুবিধায় পড়ে তখন আর ইবাদত বন্দেগী করে না। এদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আল্লাহ তাআলা কি বলেন? খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তাদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। দুনিয়া বরবাদ মানে কি? দুনিয়াতে শুধু বিপদের পর বিপদ, একটা পর একটা থাকবে, অভাব কাটে না, ঋণের পর ঋণ, অসুস্থতা কাটে না, এক অসুখের পরে আরেক অসুখ, হয় সন্তানের, নাইলে স্ত্রী, নাইলে স্বামীর, নাইলে বাবার, নাইলে মায়ের, মানে একটার পর একটা বিপদ আছেই আছে। এরকম চিত্র আছে না নাই? আছে। আবার আখিরাত বরবাদ মানে কি? ইবাদত না করার কারণে আখিরাতের সুখ হারাবে, আখিরাতের শান্তিও হারাবে, যেহেতু ইবাদত করে নাই। ইবাদতের পারিশ্রমিক হচ্ছে জান্নাত। ইবাদতের পারিশ্রমিক কি? জান্নাতের সুখ, আখিরাতের সুখ। তা আপনি তো ইবাদত করেন নাই, করেছেন প্রান্তিক ভাবে। এই জন্য খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা বলেন তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। তো এদেরকে বলা হয় সুসময়ের বন্ধু বা বসন্তের কোকিল। বসন্তের কোকিল, যখন দেখবেন ব্যবসা বাণিজ্য ভালো, চেহারা আপনার গ্লেজ মারতেছে, সকাল বিকাল নতুন নতুন কাপড় পোশাক পরে আপনি অফিসে আদালতে যান, দেখবেন আত্মীয় স্বজন আপনার বন্ধু বান্ধবের অভাব নাই, খোঁজ খবর খুব ভালো করে এনে, এরকম লোক নাই? আছে। যখন দেখবেন ছেঁড়া কাপড় পরিধান করে হাঁটছেন, চেহারা নষ্ট আপনার, আপনার চেহারার দিকে তাকালে বোঝা যায় তিন দিনের ক্ষুধার্ত অথবা বিপদগ্রস্ত মানুষ, তখন আপনাকে আর জিজ্ঞেস করে না, কিরে সলিমউদ্দিন কি সমস্যা তোর, চেহারা কেন মলিন? কেউ জিজ্ঞেস করে? করে না। বিপদে আছে, এখন কিছু জিজ্ঞেস করলে টাকা পয়সা চাইতে পারে আমার কাছে, এরকম লোক নাই? আছে। এদেরকে বলা হয় বসন্তের কোকিল, সুসময়ের বন্ধু। সুতরাং এদেরকে মানুষ পছন্দ করে না। যারা বসন্তের কোকিল তাদেরকে মানুষ কি করে? পছন্দ করে। যারা বিপদে আপদে খোঁজ খবর নেয় না, এই সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে মানুষ পছন্দ করে? পছন্দ করে না। আর আল্লাহ তাদেরকে পছন্দ করে না, তারা স্বার্থপর। তারা কি? তারা স্বার্থপর।
খুসরানুল মুবিন, যালিকা হুয়া খুসরানুল মুবিন। এ ধরনের ক্ষতিগ্রস্ত থেকে যদি আমরা বাঁচতে হয়, আমাদেরকে সর্বাবস্থায় আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে আমাদেরকে কাজ করতে হবে। যে আমি যা করছি সেটা আমার রব পছন্দ করে। মনে রাখতে হবে, বিপদ থেকে রক্ষার জন্য আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। আছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। সুতরাং আল্লাহকে ডাকা ছাড়া কোনো উপায় নেই। আপনি যদি ভাবেন যত সব সমস্যা আমার নেতা আছে, কোনো সমস্যা নাই, আমি রাজনীতি করি, আমার ক্ষমতা আছে, আমার মসনদ আছে, আমার মামু খালু ক্ষমতা নেতা সব আছে, আমার বিপদ আপদে তারা দেখবে, সুতরাং আমি তাদের কথা মতো চলি, তাহলে আপনি হচ্ছেন সবচেয়ে বোকা, আপনি সবচেয়ে নির্বুদ্ধিমান মানুষ। আপনি দুনিয়াও বরবাদ করলেন, আখিরাতও বরবাদ করলেন, অথচ আপনি নিজেই ঘোষণা দিলেন কি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপায় নেই। আপনি ঘোষণা দেন একটা, করেন আরেকটা। কথার কাজে মিল আছে? যাদের কথার কাজে মিল নাই তারা সমাজের উত্তম মানুষ। এই কথা বলেন ভাই, যাদের কথা আর কাজে মিল নাই তারা সমাজের উত্তম মানুষ। সমাজের মানুষ তাদেরকে পছন্দ করে, আল্লাহ তাআলাও তাদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলাও তাদেরকে পছন্দ করেন। এই জন্য মামু খালু ক্ষমতা নেতা সব বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর অনুশাসন মানতে হবে। কারো লাল চক্ষুকে ভয় করার সুযোগ নাই। আমার রব যেটাকে হারাম করেছেন আমি এই হারামকে হারাম বলতে চাই, এই হারামকে আমি বিসর্জন দিতে চাই। আমার রব যেটাকে হালাল বৈধ ঘোষণা করেছেন আমি হালাল গ্রহণ করতে চাই। এই হালালের বিরুদ্ধে তামাম দুনিয়া উলটপালট হয়ে যাবে, আমি এই হালালের পক্ষে থাকতে চাই। আমার রব যেটাকে নিষেধ করেছেন আমি এটাকে গ্রহণ গ্রহণ করতে পারি না। এভাবে যদি স্পষ্টবাদী তাজা ইমানদারের অধিকারী হতে না পারেন, তাহলে সমাজের মানুষও আপনাদেরকে দেখতে পারবে না, আল্লাহ তাআলাও আপনাদেরকে পছন্দ করবে না। জান্নাত তাদের জন্য নয় যারা আল্লাহর সর্বাবস্থায় আল্লাহর হুকুমের তাবেদারি করে না, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না, তাদের জন্য জান্নাত নয়। এই বিষয়ে আরো বিস্তারিত কথা আছে, আমরা আগামী জুমায় বলবো। আপনার ঘড়ির কাঁটা দেখে মসজিদে আসেন, আরে ভাই হায়াত শেষ হয়ে যাচ্ছে, কবে দিনের কথা শুনবেন, কোরআনের কথা শুনবেন, এরপরে বুঝবেন, এরপরে আমল করবেন, এরপরে আপনার আখিরাত তৈরি হবে, ততদিন আপনার হায়াত হয়ে যাবে। আজানের সাথে সাথে একটু মসজিদে আসেন, কোরআনের দু চারটা কথা শোনার বুঝার চেষ্টা করলে আমল করার একটা পদ্ধতি তৈরি হয়, সুযোগ তৈরি হয়। যেটা বুঝেন না এটা আমল করবেন কিভাবে, যেটা জানেন না এটা রিসিভ করবেন কিভাবে, আমল করার কোনো শর্ত হলে তো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, এরপরে আমল করবেন, এরপরে আপনার আমল তৈরি হবে, জান্নাতের কাজ তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।